সকালে রেডিও চালিয়ে চা খাওয়া রোজনামচা মাধবীর আজ বহু বছরের অভ্যেস। সুলতা যেদিন না আসে সেদিন নিজের কষ্ট হলেও এক কাপ চা ও রেডিও নিয়ে সকালে না বসলে দিনটাই যেন তার মাটি হয়।
কিন্তু সুলতা আজ দেরি করছে কেন?
মনে মনে বলে মাধবী, আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই মাথাটাও যেন ধরে আছে।
সুলতা কি ডেকে না পেয়ে চলে গেল?
আজকাল কানে বড্ড কম শোনে মাধবী, মনে রাখার শক্তিও দিন দিন কমে আসছে। অশক্ত শরীরে গুটি গুটি পায়ে রান্নাঘরে গিয়ে এক কাপ চা করে নিয়ে এসে বসে মাধবী। রেডিও চালাতেই গান ভেসে আসে,
এ যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে।
দ্রুত বন্ধ করে দেয় রেডিও। আজ হোলির কথা মনেই ছিল না। সুলতা তো তাকে জানিয়ে গিয়েছিল আজ একটু দেরি হবে তার। অন্তহীন বেদনায় ডুবে যায় মাধবী। স্বামী অনিকেত আজ পাঁচ বছর নেই। এমন দিনে কত হইচই হতো তাদের বাড়িতে। শ্বশুরবাড়িতে রাধা মাধবের মন্দির ছিল, একান্নবর্তী পরিবার ছিল তাদের। কিন্তু শাশুড়হীন সংসারে শ্বশুর মারা যাওয়ার পর সবাই আলাদা হয়ে যায়। দুই ছেলে মেয়ে নিয়ে তারা ফ্ল্যাটে আসে। প্রথম প্রথম খুব কষ্ট পেত মাধবী। তার বাবা একান্নবর্তী পরিবার দেখেই বিয়ে দিয়েছিল, কারণ তারাও ছিল একান্নবর্তী পরিবার। তাই দুই কামরার ফ্ল্যাটে হাঁপিয়ে উঠত মাধবী। স্বামীকে বলতো,
চলো না আমরা আবার ওই বাড়িতে ফিরে যাই, আমি যে আর পারছি না।
কিন্তু ওই পরিবর্তন মানিয়ে নিতে হয়েছিল। দেখতে দেখতে সময়ের স্রোতে কত বছর পেরিয়ে গেছে। মেয়ে বিয়ের পর বিদেশে পাড়ি দিয়েছে, ছেলেও ভালো চাকরি পেয়েছিল। বিয়ের পর ছোট্ট ফ্ল্যাটে অসুবিধা হচ্ছিল, তাই অন্যত্র ব্যবস্থা করে। কিন্তু মাধবী ছেলে বৌমার সাথে যেতে চায়নি। অনিকেতের স্মৃতি আঁকড়ে পড়ে আছে নিঃসঙ্গ জীবনে। অশক্ত শরীরটাকে টেনে নিয়ে যায় জানলার কাছে। বাইরে ততক্ষণে শুরু হয়ে গেছে হোলির মাতামাতি। জানলা আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে কোথায় যেন হারিয়ে যায় মাধবী। মনে পড়ে যায় একবার হোলিতে তার প্রিয় রং মাখিয়ে অনিকেত খুব পাগলামো করেছিল। শ্বশুর বাড়িতে অতগুলো লোকজনের মধ্যে লজ্জা পেয়েছিল মাধবী। জেঠতুতো খুড়তুতো বোনেরা খেপিয়েছিল বউ পাগল বলে। ঘরের দরজা বন্ধ করে মাধবী বলেছিল,
তুমি যে কি করো না, অসভ্য কোথাকার।
তাতে অনিকেত আরও জাপটে ধরে তার গালের রং মাখিয়ে দিয়েছিল মাধবীকে। সব ভালোবাসা উজাড় করে দিয়েছিল সেদিন। সে কথা মনে করে ঠোঁটের কোণে হাসি খেলে যায় মাধবীর। সম্বিত ফেরে কলিং বেলের শব্দ।
কে সুলতা? যাই যাই রে, আমি কি অত তাড়াতাড়ি যেতে পারি?
দরজা খুলতেই অনিকেতের সেই প্রিয় হলুদ রঙের আবির মাধবীর গালে মাখিয়ে দিয়ে
হ্যাপি হোলি ঠাম্মি।
বলে মাধবীর নাতনি তিন্নি।
ও মা, এই যে দিদি ভাইরা যে।
তিন্নিকে জড়িয়ে ধরে অশ্রু সজল হয়ে ওঠে মাধবী।
শ্রোতা বন্ধুরা, শবরীর কথামালায় গল্প শুনুন আর আমাদের পাশে থাকুন।